আলোচনা করব মীন রাশির রেবতী নক্ষত্রের মে মাসের রাশিফল নিয়ে। এই মাসে রাহু ঘর পরিবর্তন করবে, অর্থাৎ মীন থেকে কুম্ভতে প্রবেশ করবে, কেতু কন্যা থেকে সিংহতে প্রবেশ করবে, বৃহস্পতি বৃষ থেকে মিথুনে আসবে, রবি মেষ থেকে বৃষতে যাবে, বুধ মীন থেকে মেষে এবং মেষ থেকে বৃষতে যাবে। এই ধরনের নানা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সারা মাস ধরেই শুক্র এবং শনি মিনের ঘরে অবস্থান করবে। তো সকল বিষয় নিয়ে এই মে মাস হয়ে উঠেছে খুবই গুরুত্বপূর্ণ। এতগুলো গ্রহ ঘর পরিবর্তন করছে, এটি কিন্তু এর আগে দেখা যায়নি। এদিকে শুক্র এবং বৃহস্পতি মাসের প্রথম 15 দিন ঘর পরিবর্তন করা অবস্থায় থাকবে, অর্থাৎ মীন এবং বৃষ ঘর পরিবর্তন করে আছে। বৃষ এর অধিপতি শুক্র আছে মিনে এবং মিনের অধিপতি বৃহস্পতি আছে বৃষতে। তারও একটা ফলাফল বলবো। তো ওভারঅল নানান বিষয় এই মাসে কিন্তু ঘটতে চলেছে। এই জন্য এক এক করে আমি বলতে শুরু করব, আপনারা মন দিয়ে শুনবেন। যাদের জন্ম সময়ে রবিচন্দ্র বা লগ্ন মীন রাশির রেবতী নক্ষত্র অর্থাৎ 27 নম্বর নক্ষত্র অবস্থান করছে, তাদের জন্যই কিন্তু এই রাশিফল। প্রথমে চলে আসব রেবতী নক্ষত্রের মূল অধিপতি বুধ, সে পুরো মাস জুড়ে কোথায় কোথায় থাকবে। প্রথমেই দেখতে পাবো বুধ 1 থেকে 7 তারিখ পর্যন্ত মিনে অবস্থান করবে। ফলে মিনের যে মূল রেবতী নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্র, এই নক্ষত্র অবস্থানজনিত কারণে এবং এই নক্ষত্রটি জাতকের জন্ম তারা হওয়ার কারণে 1 থেকে 7 তারিখ পর্যন্ত স্বাস্থ্য শুভ। যাদের শারীরিক অসুস্থতা আছে তারা স্বাস্থ্যগতভাবে একটু ভালো বোধ করবেন, যদি তারা নিজেদের স্নায়ুকে শান্ত রাখতে পারেন। যেহেতু বুধ স্নায়ুরও কারক, যারা বুদ্ধিকে শান্ত রাখতে পারবেন, জ্ঞান অর্জন করবেন। জ্ঞান অর্জন করা এবং বুদ্ধিকে যদি স্থির রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই সময় সুস্থ হয়ে যাবেন। অর্থাৎ যাদের স্নায়বিক সমস্যা অর্থাৎ বুদ্ধির বিভ্রাটজনিত সমস্যা, তারা 1 থেকে 7 তারিখ এই সময় সুস্থ হয়ে উঠবেন যদি এই প্রচেষ্টা থাকে। এরপরে বুধ চলে যাবে হচ্ছে মেষে, 7 তারিখে মেষে চলে যাচ্ছে। তো মেষ থেকে 24 তারিখে আবার বৃষতে যাবে। তাহলে এই যে 7 থেকে 24 তারিখ পর্যন্ত বুধ মেষ রাশিতে অবস্থান করবে, সেখানে বুধ কেমন ফল দেবে? তো বুধ হচ্ছে চতুর্থ সপ্তমপতি, অর্থাৎ রাজযোগকারী গ্রহ। সে 2 নাম্বার ঘর অর্থাৎ সম্পদের ঘরে অবস্থান করার কারণে অত্যন্ত শুভ ফল দিতে পারবে এবং এই শুভ ফল জাতক জাতিকাদেরকে বিশেষ করে ধন সম্পত্তি আয়ের ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে। তার মানে জাতক জাতিকারা মাসের প্রথম 7 দিন স্বাস্থ্যগত সুবিধা পাচ্ছে বুধের কারণে এবং 8 থেকে 24 তারিখ পর্যন্ত সম্পদের সুবিধা পাচ্ছে বুধের কারণে। এবং এর পরে যে বাকি দিনগুলো সেখানে তাদের হাতের যে কাজ অর্থাৎ প্রচেষ্টা বল, পরাক্রম এবং নিজের হাতে কোনো কিছু করার চেষ্টা করা, নিজের মতো কোনো কিছু চেষ্টা করা, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করা, এরকম নানান বিষয়ে পারদর্শিতা সৃষ্টি করবে বুধ। এদিকে শুক্র এবং বৃহস্পতি ঘর বিনিময় করে আছে, যার কারণে একের সাথে তিনের ঘর বিনিময় হওয়ার কারণে একই সাথে জাতক জাতিকাদের প্রচেষ্টা বল বৃদ্ধিকেই নির্দেশ করে। তার মানে মিনের রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা অবশ্যই এই মাসে তাদের প্রচেষ্টা বল বাড়াবে এবং নিজের মতো কোনো কিছু করতে চাইবে। এদিকে রাহু ঘর বিনিময় করছে 18ই মে। রাহু এতদিন লগ্নে থাকার কারণে বা রাশিতে থাকার কারণে নানা রকম অশ্লীল কর্মকাণ্ড দেখতে হয়েছে আপনাদেরকে, অর্থাৎ ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে বাড়াবাড়ি। রাহু, শুক্র, শনি এরা একত্রে থাকলে ধর্মীয় বিষয় নিয়ে শুধু বাড়াবাড়ি হয় না, মারামারি, হত্যা এগুলো হয়ে থাকে। এছাড়া শ্লীলতাহানি, ধর্ষণ এগুলো হয়। এগুলো আপনারা দেখেছেন, আপনাদের সাথেও ঘটে থাকতে পারে, ঘটার সম্ভাবনা বেশি, বা এর ইফেক্টস তো অন্তত আপনাদের মস্তিষ্কে পড়বেই। আপনাদের রেবতী নক্ষত্র আপনাদের সাথে না ঘটলেও আপনাদের উপর এর ইফেক্টসটা পড়বে, মনে হবে যেন আপনার সাথেই ঘটেছে, এরকম একটা বিষয়। আপনি এটা মানতে পারবেন না কখনো। তো যাই হোক, 18ই মে এই যে রাহু এখান থেকে চলে যাচ্ছে 12 নম্বর ঘরে, সেখানে রাহু আপনাদের কি করাবে? রাহু 12 নম্বর ঘরে থাকলে জাতক জাতিকাদের ভ্রমণ বেড়ে যায়। যেহেতু রাহু 12 নম্বর ঘরে যাচ্ছে, জাতক জাতিকারা ভ্রমণ করবে, কর্মসূত্রে ভ্রমণ হতে পারে, নিজেদের জন্য ভ্রমণ হতে পারে, এগুলো বাড়বে এবং সাথে সাথে ব্যয় বেড়ে যাবে। যেহেতু ধন সম্পত্তির ঘর গ্রহ, ধন সম্পত্তির ঘরে গ্রহ রয়েছে এবং 12 নম্বর ঘরে রাহু আসছে, তার মানে আপনাদের ব্যয় অবশ্যই বাড়বে। এদিকে রবিকে প্রথম 15 দিন সম্পত্তির ঘরে, পরের 15 দিন প্রচেষ্টার ঘরে দেখা যাবে। এর অর্থ এই যে জাতক জাতিকারা সম্পত্তি অর্জনের জন্য প্রচেষ্টা করবে এবং তাদের যে ঋণ আছে সেই ঋণগুলো অনেক ক্ষেত্রেই সমস্যায় পড়ে যাবে। অর্থাৎ যেমন বুঝিয়ে বলি, যেমন কেতু সপ্তম ঘরে ছিল এতদিন, 18 তারিখ পর্যন্ত কেতু সপ্তমে, যার কারণে জীবন সঙ্গীর সাথে একটা মানসিক দূরত্ব ছিল। কিন্তু রাহু এবং কেতু যখন ঘর বিনিময় করে ঘর পরিবর্তন করে ফেলছে, তখন কেতু ষষ্ঠে চলে যাচ্ছে। ষষ্ঠে এই ঘরে কেতু ভালো ফল দিলেও এখানে যে আপনাদের অন্যদেরকে দেওয়া টাকা পয়সা সেগুলো অনেকটা আটকে গেল। কেতু এখানে যে কাজটা করে, সাধারণত যারা ডেডিকেশন দিয়ে পড়াশোনা করবে, যারা অনেক বেশি সাধনা করবে তাদের কাজে, তারা ভালো করবে। কিন্তু যারা এখানে রোগে আক্রান্ত আছে তারা আবার সমস্যায় পড়বে। অর্থাৎ কেতু এখানে অবস্থান করে শক্তিশালী হয়ে উঠবে এবং জাতক জাতিকাদের নানা রকম গুপ্ত সমস্যা প্রকাশ পাবে। এই সময়ে যাদের ভিতরে ধর্মীয় অন্ধতা রয়েছে এগুলো আবার তখন মাথা চাড়াতে উঠবে। কেন বলছি কথা? কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করেন, আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল আছে। এই মঙ্গল অবস্থান করবে শনির নক্ষত্রে, 12ই মে এই মঙ্গল বুধের নক্ষত্রে চলে আসবে। তো সেই ক্ষেত্রে 12ই মে থেকে কর্মঝঞ্ঝাট দেখা যাচ্ছে এবং তার আগে শনি মঙ্গলের একটা ঝামেলা রয়েছে। তো এই যে মস্তিষ্কের যে সমস্যা, অর্থাৎ এইগুলো নিয়ে দুশ্চিন্তা করা, তার একটা ইফেক্টের সাথে সাথে ষষ্ঠের কেতুর কিন্তু সম্বন্ধ রয়েছে। অর্থাৎ কেতু ষষ্ঠে থাকলে রোগ ব্যাধিকে নির্দেশ করে। যেহেতু আপনার লগ্নে শুক্র শনি রাহু আছে এবং ষষ্ঠে কেতু আছে, পঞ্চমে মঙ্গল আছে, এ সময়ে আপনার ভিতরে উত্তেজনা বৃদ্ধি পাওয়া সম্ভব। আপনার ভিতরে দেখা যাবে রোগ ব্যাধি নিয়ে দুশ্চিন্তা করার যে প্রবণতা সেগুলো বেড়ে যাবে। আমি আপনাকে বলবো যে আপনি আপনার চিন্তাকে থামানোর চেষ্টা করেন। আপনার পঞ্চমে মঙ্গল রয়েছে, আপনার সাহস বৃদ্ধি করা প্রয়োজন। আপনার সবকিছু হাইপার অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি দুশ্চিন্তা করলে সেই দুশ্চিন্তা ক্রমশ বেড়ে যাবে। যদি আপনি চিন্তাকে নিয়ন্ত্রণ করা না শেখেন তাহলে মঙ্গলের প্রভাবে আপনি চিন্তাকে মোটেই নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি দশমে দৃষ্টি দিচ্ছে। 15 তারিখে বৃহস্পতি চলে আসবে চতুর্থে। বৃহস্পতি আপনার জন্য শুভ গ্রহ, সে দশমে দৃষ্টি দিচ্ছে, তার মানে অত্যন্ত শুভ হয়ে গেল ঘটনাগুলো।
আপনারা দেখছেন যে 15 তারিখে বৃহস্পতি আপনার মনের ঘরে প্রবেশ করছে এবং দশমে দৃষ্টি দিচ্ছে, এবং এইদিকে আবার মঙ্গল 12 তারিখ থেকে কর্মে ঝঞ্ঝাট সৃষ্টি করছে। তার মানে আপনি যদি মাথা ঠান্ডা রেখে কাজ করেন তাহলে বৃহস্পতির প্রভাব পাবেন, আর মাথা গরম করলে মঙ্গলের প্রভাব পাবেন। সেক্ষেত্রে সিদ্ধান্ত আপনার যে আপনি কিভাবে সময়টি পার করবেন। আপনার স্বাস্থ্য বিষয়ে বলবো যে আপনি এ সময়ে স্নায়বিক সমস্যা, চর্মরোগ, অন্যের দ্বারা হেনস্থা বা শাসন এর শিকার হওয়া, ছোট মুখে বড় কথা বলে ফেললেন, এইগুলো নিয়ে কথা শোনা, এগুলো দেখা যাবে। আপনি এই সময় ভাষাগত যে ত্রুটি, মাসের শুরুতেই, মাসের প্রথম 7 দিন এগুলো আপনি খেয়াল করবেন আপনার ভিতরে যে ভাষাগত ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে আপনার ভিতরে। অনেক সময় অনেক ভুল কথা বলে পরবর্তীতে আবার আপসেট হতে হচ্ছে, এমন ঘটনা মাসের প্রথম 7 দিন দেখা যাবে। তারপরে আপনার প্রচেষ্টা বল কিন্তু মাসের যে 20 তারিখ, 20 তারিখের পর থেকেই অনেক বেড়ে যাবে। বিশেষত 25 তারিখ, 25 তারিখের পর থেকে তো আপনার প্রচেষ্টা বল অনেক বাড়বে এবং আপনি কর্মক্ষেত্রে অনেক বেশি কূটনৈতিক দক্ষতা তুলে ধরতে পারবেন, প্রকাশ করতে পারবেন। আপনার যদি কারোর সাথে বিজনেসের রিলেশন থেকে থাকে তাহলে সেটি 25 তারিখের পর থেকে অত্যন্ত শুভ হয়ে উঠবে। অন্য সময়ও শুভ থাকবে, কিন্তু ওই সময়টা একটু বেশি শুভ। গৃহ সুখের বিষয়ে কথা বলা যায়, আপনার মাসের প্রথম যে 15 দিন, এই 15 দিনে যতটুকু গৃহসুখ থাকবে তার চাইতে বেশি সুখ পাবেন আপনি মাসের শেষ 15 দিনে। এই সময় বৃহস্পতি আপনার চতুর্থে অর্থাৎ মিথুনে অবস্থান করার কারণে এই সুখ বাড়বে। জমি জমা সংক্রান্ত কোনো বিষয় থাকলে বাড়ি কেনা বা বিক্রয় বা আপনার মায়ের স্বাস্থ্য, এই সব কিছুরই উন্নতি দেখা যাবে 15 তারিখের পর থেকে। যদি আপনার প্রেম থেকে থাকে কারোর সাথে, তাহলে সেই প্রেমে ঝঞ্ঝাট চলবে এবং সেই প্রেম টিকতে চাইবে না। প্রেমিকা বা প্রেমিক আপনার সাথে ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে এবং তাদের কারণে আপনার মাথা গরম থাকবে, তারা আপনার কথা মতো চলতে চাইবে না, এমন একটা সমস্যা আমি এখানে দেখছি। তবে বিবাহে যাদের ঝামেলা আছে, বিবাহ হতে গিয়েও হচ্ছে না বা বিবাহিত যে জীবন সেখানে সম্পর্কটা অনেক বেশি দূরে চলে গিয়েছে, বৈরাগ্য রয়েছে। আবার দেখা যাচ্ছে অনেকের বিয়ের কথা চলছে কিন্তু সেই বিয়ে সামনে এগোতে চাচ্ছে না। 18 তারিখের পর থেকে এই সমস্ত সমস্যা কেটে যেতে দেখা যাবে। এছাড়াও যাদের বিয়ে করার ইচ্ছা আছে, সম্পর্ক চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ রিলেশনশিপ থেকে বিয়ে, সেটির সম্ভাবনা কতটা সেটু একটু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছি মাসের 7 তারিখ থেকে মাসের 7 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত রিলেশন থেকে বিয়ে এর সম্ভাবনা প্রবল রয়েছে। আর যে সম্পর্কগুলো পরিণতি পাচ্ছে না তাদের অনেকেরই আবার ব্রেকআপ হতেও দেখা যাবে। এদিকে বুদ্ধিমত্তা বা সন্তান নিয়ে কথা বলা যায়, এই সময় সন্তান আপনার কথা শুনতে চাইবে না, সন্তান আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, সন্তান নিয়ে আপনার কথা শুনতে হবে অন্যের মুখ থেকে। রোগ ব্যাধির বিষয়ে বলবো যে এই সময় আপনার যদি স্বাস্থ্যের দিকে মনোযোগ না বৃদ্ধি পায় তাহলে রোগ ব্যাধি, বিশেষত গুপ্ত রোগ ব্যাধি, যৌনাঙ্গ সংক্রান্ত রোগ ব্যাধি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার শত্রু সংখ্যা বাড়বে, গুপ্ত শত্রু তৈরি হবে। এই জন্য আপনাকে একটু বেশি সংযমী হতে হবে, দরকার হলে রত্নপাথর ব্যবহার করতে হবে এবং গাইডলাইন মেনে চলতে হবে, চ্যানেলের যে গাইডলাইন সেগুলো অনুসরণ করতে হবে। যারা চাকরির জন্য ডেডিকেশন দিয়ে পড়াশোনা করতে পারবেন তাদের চাকরি ভাগ্য অত্যন্ত শুভ হয়ে উঠবে এবং তারা ভালো চাকরি পাবে। যাদের ঋণের সমস্যা আছে তারা ঋণ সহজে কাটিয়ে উঠতে পারবে না এবং ঋণ তাদেরকে দুশ্চিন্তায় ফেলে দেবে, বিশেষত মাসের 18 তারিখের পর থেকে। যারা মামলা মোকদ্দমা সংক্রান্ত ঝামেলায় ভুগছেন সেটি তাদেরকে আরও বেশি ঝামেলার দিকে নিয়ে যাবে এবং তার সহজ সমাধান হতে চাইবে না এবং সামনে এই বিষয়টি আর একটু বেশি সমস্যার দিকে নিয়ে যাবে। আপনি দেখা যাবে যে বিভিন্ন রকমের ব্যক্তির সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করে একটা সমাধানে আসার জন্য মরিয়া হয়ে উঠেছেন। যারা ব্যবসা করতে চান তাদের ব্যবসা ভাগ্য 18 তারিখের পর থেকে আরও ভালো হয়ে যাবে। কেতুর স্থান পরিবর্তনের কারণে এই অবস্থাটা আরও ভালোর দিকে যেতে দেখা যাচ্ছে। যারা পার্টনারশিপ বিজনেস করতে চান তাদেরকেও বলবো পার্টনারশিপ বিজনেসে আপনাদের দিন দিন আরও বেশি উন্নতিই হবে। সুতরাং এই বিষয়ে পরিকল্পনা করে এগোনো যেতে পারে। এছাড়াও বিপদ আপদ ফাড়া নিয়ে বলবো, এই মাসে আপনাদের বিশেষ বিপদ আপদ বা ফাড়া লক্ষ্য করা যাচ্ছে না, আপনাকে একটু সাবধান থাকলেই চলবে। তবে আমি বলবো যে 8 থেকে 16 তারিখ এই সময়টা শুধুমাত্র আপনারা একটু সতর্ক থাকবেন স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে। এই সময়টা আপনাদের স্বাস্থ্যের জন্য একটু নেগেটিভ আমার কাছে মনে হয়েছে, বাকি দিনগুলো সবই শুভ। এরপরে ভাগ্য বা উচ্চশিক্ষা নিয়ে কথা বলা যায়। আপনার বুদ্ধিভিত্তিক বিষয়ে যদি আপনি উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করতে পারেন, কিন্তু আপনার সেই বিষয়ে নানা রকম প্রবলেম দেখা যাবে, নানান প্রবলেম এসে সেই পথে বাধা সৃষ্টি করে রাখবে। বিশেষত দেখা যাচ্ছে মাসের প্রথম যে 11 দিন, এই সময় যদি আপনি কর্ম বিষয়ে বিদেশ যেতে পারেন, উচ্চশিক্ষা লাভ করতে পারেন, তাহলে শুভ। না হলে বাকি সময়ে 12 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত নানা ধরনের ঝঞ্ঝাট সৃষ্টি হবে। আপনার উচ্চশিক্ষার যে ভাগ্য সেটি শুভ আছে, কিন্তু ঝঞ্ঝাটের মধ্য দিয়ে শুভ। এই মাসে লটারি প্রাপ্তির ঘরে বিশেষ শুভ গ্রহ দেখা যাচ্ছে না। লটারির প্রতি আগ্রহ থাকলেও আপনার লটারিতে লাভ হওয়ার প্রবণতাটা অনেক কম, বরং আরও লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়ে গর্ভধারণ করা ঠিক হবে কি না? না, এই সময়ে গর্ভধারণ করা একদমই ঠিক হবে না, এটা ভুল সিদ্ধান্ত হবে। এছাড়াও আধ্যাত্মিক উন্নতির কথা বলবো। এই সময়ে শুক্র শনি আপনার লগ্নে বা রাশিতে থাকছে, আপনার মেডিটেশন প্রাণায়ামটা অনেক বেশি জরুরি। সামনে রাহু দ্বাদশে যাবে, আপনার অস্থিরতা বাড়তে পারে। এই বিষয়ে আপনি Truth24 Gyanbani এটা নিয়মিত শুনবেন, আশা করি অনেক উপকৃত হবেন। আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছি, আমি জানি না আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি কিনা। আপনারা যদি কোনো বিষয় বাদ পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমি একটু বয়স্ক গৃহিণীদের বিষয়ে কথা বলবো। বয়স্কদের বলবো, আপনারা শনি শুক্র রাহু একত্রে থাকার কারণে বুকের সমস্যা, কাশি, কফ এগুলো নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদের মূলত এইখান থেকেই সমস্যাটা হবে এবং হাড়ের সমস্যাও দেখা যাবে। মাসের প্রথম 11 দিন হাড় সংক্রান্ত সমস্যায় বেশি ভুগতে দেখা যাবে। আর গৃহিণীদের বলবো যে আপনাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে, এগুলো বাড়বে। মাসের শেষের 15 দিনে এগুলো বাড়বে, মাসের প্রথম 15 দিনে এই সুখ শান্তির পরিমাণ একটু কমবে। যাই হোক, আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যথেষ্ট আলোচনা করার। যদি ভালো লেগে থাকে, কোনো বিষয় আপনাদের সাথে মিলে গিয়ে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আজ এই পর্যন্ত রাখবো, ধন্যবাদ।